আমাদের সঙ্গে আজ রয়েছেন একজন অতিথি, যাকে পরিচয় করে দিতে চাই এবং আমরা আলোচনা করতে চাই আজকে এই যে সাম্প্রতিক গতকালকের ভূমিকম্প নিয়ে, এই মুহূর্তে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মোহাম্মদ লাবিব তাজওয়ান উৎসব। লাবিব তাজওয়ান উৎসব, সকালে বাংলাদেশে স্বাগত। লাবিব তাজওয়ান উৎসব একজন পরামর্শক। তিনি Bangladesh University of Professionals B U P থেকে disaster and human security management বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থায় পরামর্শক হিসেবে কর্মরত আছেন। সকালের বাংলাদেশের আজকের অতিথি লাবিব, আপনার সঙ্গে আমরা আলোচনা করতে চাই গতকালকের বিষয়টি নিয়ে। রুনিয়া, শুরু করি আমরা আলোচনা।
সেটাই আসলে জানতে চাচ্ছি যে গতকাল সকালটা আসলে এভাবে তো আমরা আশা করিনি।
জি।
যখন ভূমিকম্পের কম্পনটা অনুভূত হলো তখন আসলে আপনি কি করছিলেন?
আ সত্যি কথা বলতে আমি খবরই দেখছিলাম আ গতকালকে বসে।
ওকে।
কারণ নরমালি শুক্রবার শনিবার ছাড়া আসলে সময় পাওয়া হয় না খবরগুলো দেখা, কারণ সকালে অফিসের দিকে ছোটা হয় বা কাজের ব্যস্ততা থাকে। বাট আমি এটা আসলে মানে মানে অনেক সময় আমরা দেখি, বাট আপনারা দেখবেন যে গতকালকের দীর্ঘত্বটা কিন্তু অনেক বেশি ছিল।
হ্যাঁ।
যে অনেক সময় হয় যে একটা হালকা শক হয়, এবং আমার বাসায় বৃদ্ধ বাবা আছেন, উনি অসুস্থ, তো উনি পর্যন্ত আর কি জেগে উঠছে ঘুমার থেকে। নর্মালি সে যখন মেডিসিন নেয় আসলে সে একটু রেস্ট করে, তো সেটার ইম্প্যাক্ট অনেক হাই। ইভেন আশেপাশের মানে মানুষের চিৎকার চেঁচামেচি দেখে বোঝা যাচ্ছিল যে এটার ভয়ঙ্করটা আসলে কত বেশি এবং মানুষের ভিতরে তার প্রভাবটা কত বেশি। সো সেই সেম প্রভাবটা আমার, আমি বলবো আমার মানসিক ব্যাপারটাও একটু, আমি নিজেও ভয় পেয়েছি, যদিও আমি এটা নিয়ে পড়ালেখা করেছি, এটা নিয়ে কাজ করি, তো আমার ভয়টাও অনেক বেশি ছিল। তো সাধারণ মানুষের ভয় আসলে আপনারা কল্পনাই করতে পারেন কত কঠিন।
কল্পনাই করা যেতে পারে। তো আমরা যখনই এরকম ভূমিকম্প হয়, একটু শেক করে, তখনই বারবার আমরা বলি wake up call, wake up call. আসলে এই ওয়েক আপ কল হতে হতে কোন দিন আসলে আর ওয়েক আপ হতে পারবো না আমরা। মানে আদৌ কি আমরা প্রস্তুতি নিচ্ছি?
ট্রু।
বারবার সেই নেপালের ভূমিকম্প থেকে শুরু করে ওই সময় অনেক আলোচনা হয়েছে, এখানে বাংলাদেশে যখন ঝাঁকুনিটা লেগেছে ঢাকা শহর, এবং এই দেশে এমন একটি শহরে আমরা বাস করি, মানে ছয় ভাগের এক ভাগ মানুষ একটি শহরেই বাস করে, বিষয়টা এরকম যদি ডেমোগ্রাফি দেখি, এবং সেখানে এত বড় বড় বিল্ডিং হচ্ছে, পরিকল্পিত, অপরিকল্পিত, অর্ধপরিকল্পিত, নিয়মে বেনিয়মে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঝুঁকি কতটা, কিভাবে মূল্যায়ন করবেন এই বিশেষ করে ভূমিকম্পের মতো ঝুঁকি, কারণ এটির কোনো সতর্ক বার্তা নেই, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে।
জি।
আপনি আমি কথা বলতে বলতেই আরেকটি ঝাঁকুনি আসতে পারে।
এখন আবার জি অবশ্যই।
সেই ক্ষেত্রে আমরা কতটুকু মানে কোন অবস্থায় রয়েছি, কিভাবে মূল্যায়ন করতে চান?
ডেফিনেটলি এখন তো সবাই বলছে যে এটা প্রায় পাঁচ দশমিক সাত মাত্রা একটা ভূমিকম্প, এবং তার পাশাপাশি বিশেষজ্ঞরা বলছে যে এটা একটা ফোর্স শক, তাই না?
হ্যাঁ।
প্রাক মানে শক। তো অনেকে আমরা জানি না, যেরকম মানুষের ভিতরে একটা সাধারণ একটা ধারণা আছে যে এখন হয়তো বা ভূমিকম্প হলো, ফোরশকটা হয়তো বা আসবে বা আফটার শক আসবে, বাট বিষয়টা কিন্তু এরকম না। ফোরশক মানে হচ্ছে যখন একটা টেকটনিক প্লেট তারা একসাথে থাকে, আপনারা দেখবেন যে হচ্ছে কথার কথা আমি যদি চিন্তা করি যে আমাদের মাথার খোলসের মতো পুরো পৃথিবীটা আসলে এরকম অনেকগুলো ছোট ছোট প্লেট দিয়ে আবিদ্র। আমরা যদি প্লেট বলেই আখ্যায়িত করি বুঝতে ইজি হবে। তো স্পেশালি আমি যদি বলি যে এখানে অনেক এরকম টেকটনিক প্লেট আছে যেগুলো প্রায় হাজার দুই হাজার বছর হলো কোনো মুভমেন্টই নাই। তো যারা রিসার্চ করছে বা যারা দেখে, যেরকম আপনি দেখবেন যে গতকালকে যখন আবহাওয়া অধিদপ্তর বললো যেটা ফাইভ পয়েন্ট সেভেন ঢাকার অদূরে মাধবদীতে হয়েছে, এবং এটা কিন্তু খুবই মানে মাটির থেকে খুবই উপরের দিকে হয়েছে, মানে গভীরতার খুবই কম ছিল, এই কারণে কিন্তু এটার আমরা কম্পনটা
ইফেক্টিভ।
অনুভূতিটা অনুভব করেছি।
বেশি অনুভব করেছি। তো এই এটাকে যেহেতু ফোর শক বলা হচ্ছে, অনেক সময় আফটার শক আপনি যেটা বললেন যে ইমিডিয়েটলিও আসতে পারে, এখনও আসতে পারে। এটা কিছুটা আসলে মৃত্যুর মতো, মানুষ জানে না যে কখন আমার মৃত্যু আসবে, কিন্তু প্রস্তুতিটা খুব বেশি প্রয়োজন এবং কিভাবে আমরা সেটার প্রস্তুতি নেব, প্লাস আমরা কিভাবে সচেতনতা বৃদ্ধি করব। তার থেকে বড় বিষয় হচ্ছে মহড়া দরকার, ড্রিল দরকার। আপনি যদি ভাবেন যে গত গতকালকে যেহেতু শুক্রবার ছিল, অনেক মানুষই তার কর্মক্ষেত্রে যান নাই, স্কুলে বাচ্চারা যান নাই, রাস্তায় যান নাই। তো আপনি যদি চিন্তা করেন ঢাকায় যেই জনসংখ্যা আছে, ধরি দুই কোটি মানুষ, সেই দুই কোটি মানুষ যদি কর্মস্থলে থাকতো, আসলে কতটা বিল্ডিং সে বিল্ডিং কোড মেনে বানানো হয়েছে, কোনটা আসলে red marking building, green marking building বা মডারেট মানে যেগুলো ইয়েলো মার্কিং, কোনটা আসলে মডারেট ঝুঁকিতে আছে, এগুলো আমরা আসলে কেউই জানি না। অনেক সময় অনেক প্রতিষ্ঠান করার চেষ্টা করে, রাজউক করার চেষ্টা করে, বিভিন্ন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের সহযোগিতায় অনেক বাংলাদেশি রিসার্চ সংস্থাও সেটা মার্কিং করে, কিন্তু আসলে কতটুকু এটা আমরা ডিসিশন নেই সেটা খুব বেশি চ্যালেঞ্জিং। ইভেন আপনি দেখবেন যে রিসেন্টলি বেশ কিছু আরএমজি তারা সতর্ক হয়েছে। কেন? কারণ উপর থেকে তাদের প্রেশার আসছে, যারা বায়ার তারা বলতেছে যে তোমরা কর্মীদের সচেতনতা করো।
এক্স্যাক্টলি।
তো অনেক ফায়ার ড্রিল হয়, অনেক আর্থকোয়েক ড্রিল হয়, বাট ড্রিল হলে ড্রিল আর রিয়ালিটি কিন্তু একটু পার্থক্য আছে। আচ্ছা, আমরা কি কত ফ্রিকোয়েন্টলি ড্রিলটা করছি আমাদের আরএমজির জন্য? ফর এক্সাম্পল একটা বড় আরএমজি ফ্যাক্টরি দশ হাজার কর্মী কাজ করে, আসলে কি আমাদের যারা সুপারভাইজার আছে, যারা লিডার আছে, তারা কি প্রস্তুত কিনা? আমি একটা প্রজেক্টে কাজ করতাম, সে প্রজেক্ট এখনো চলমান, যেটা হচ্ছে বাংলাদেশ আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট। আমি দুর্যোগ মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টের একজন পরামর্শক হিসেবে কাজ করতাম। সে সময় আমরা ঢাকার বিভিন্ন জায়গায় অনেকগুলা ইমার্জেন্সি সেন্টার করেছিলাম, মানে যেখান থেকে কমিউনিকেশন পাঠানো যায়, মানুষকে সচেতনতা করা যায়, বা ইকুইপমেন্টও কেনা আছে। বাট সত্যি কথা বলতে গেলে এটা সেম, ধরেন আপনার কাছে দুইটা ল্যাপটপ আছে, আপনি একটা ব্যবহার করেন, একটা হয়তো বা রেখে দিয়েছেন, ওইটা নষ্ট হলে ব্যবহার করবেন।
জি।
অনেকে এরকম ফোনও রাখে যে একটা ব্যাকআপ ফোন যদি আমার ফোনটা নষ্ট হয়। কিন্তু আপনার কাছে ইকুইপমেন্ট আছে, এটা যদি আপনার ড্রিল না থাকে, কর্মীরা যদি বারবার এটাকে না করে, রিফ্রেশার না হয়, যেরকম আমরা ট্রেনিং দিতাম, আমরা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, সিলেট সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা, স্পেশালি যারা ইঞ্জিনিয়ার, যারা ডিসিশন মেকার বা যারা লিড দেয়, তাদেরকে আমরা প্রচুর ট্রেনিং করেছি। এরকম প্রচুর ট্রেনিং আছে যেটাকে বলে ইউএসএআর, মানে আরবান সার্চ অ্যান্ড রেস্কিউ, আর এটা হচ্ছে INSARAG, International Search and Rescue Advisory Group. তো সব থেকে বড় কঠিন বিষয় যেটা আপনারা জানবেন যে খবরে আসছে যে কেউ বলছে বত্রিশ হাজার, কেউ বলতেছে বাহাত্তর হাজার ভবন ক্ষতিগ্রস্ত, এবং এটা উদ্ধার করতে যে মনো মানে মানুষ দরকার সেটা আমাদের নেই। সে কমিউনিটি ভলেন্টিয়ার নেই, definitely fire service, civil defence আছে, আসলে কি অত কর্মী আছে? আপনি যদি চিন্তা করেন যে কালকে তিরিশ হাজার বিল্ডিং পড়ে গিয়েছে ঢাকায়, আমি বলবো না যে কোথায়, কারণ মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি হবে। তিরিশ হাজার বিল্ডিংয়ে প্রত্যেকটা বিল্ডিংয়ে যদি একশো মানুষও থাকে, তার মানে এটার ক্যাপাসিটি কোথায়?
এই রেস্কিউ করবার আসলে ক্যাপাসিটি শহরের আছে কিনা? হ্যাঁ।
তো তখন আসবে কি, তখন আপনার আউটসাইড থেকে সোর্স করতে হবে, মানে ইন্টারন্যাশনাল যারা এক্সপার্ট আছে, অন্য যে দেশগুলো আছে, অনেক দেশই আগিয়ে আসবে, কিন্তু তাদের কি দরকার? তাদের দরকার হবে, আমরা আবার যদি আগের কথা চলে যাই, বিল্ডিং কোড দরকার হবে। এবং ইনসারাগ মানে হচ্ছে এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এটাতে আমরা কাজ করেছি। আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ছয়শোর বেশি মানে কর্মীদেরকে ট্রেনিং করা আছে। সিলেট সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশনের প্রায়, যেহেতু সিলেট ঢাকা মূলত আমাদের টেকটনিক মুভমেন্ট প্লেটে আছে, আমি আসলে ডিটেলে যাচ্ছি না, বাট আমরা ট্রেনিং করেছি প্রচুর মানুষকে। বাট তারা প্রস্তুতি হতে হলে, এবং তাদেরকে ওই স্ট্যান্ডার্ড তারা এখনো ফলো করছে, বিশ সালে যে স্ট্যান্ডার্ড, যে গাইডলাইনগুলো করে দেওয়া হয়েছে, তারা যদি সেই স্ট্যান্ডার্ড না মেনে বানায়, বাইরের একটা মানুষ আসলে কিন্তু বুঝতে পারবে না, রেটিং করতে পারবে না যে কোন বিল্ডিং এর কি, কোনটা কি। এবং যখন কলাপস করে, এটার ভিতরে একটা খুবই চ্যালেঞ্জ আছে। কিছু বিল্ডিং আছে যেখানে মাটিগুলো নরম, কারণ আমাদের বাংলাদেশটা কিন্তু একটা কাইন্ড অফ লাইক সেডিমেন্টেশনে তৈরি হয়েছে, মাটিটা অনেক সফট। কিছু বিল্ডিং একবারে স্যান্ডউইচ কলাপস করবে, একবারে উপর থেকে নিচে পড়বে। তো আপনি যদি চিন্তা করেন, একটা মানুষ যদি নিচে তলায় থাকে, সে কিন্তু সবার শেষে রেস্কিউড হবে, ঠিক রানা প্লাজার মতো, কারণ কাটা কিন্তু শুরু করা হবে উপরের ফ্লোরটা থেকে, ঠিক আছে।
হুম।
আবার আপনি চিন্তা করছেন প্রচুর ঢাকা জায়গা আছে যেখানে বাইরে মানুষ দাঁড়ানোর জায়গা নেই। আপনি দেখবেন যে যারা মারা গেছেন, যে দশজন, আমি খুবই দুঃখের সাথে বলতেছি, তারা কিন্তু বাহিরে ছিল।
হ্যাঁ।
এবং
তাহলে বিল্ডিং এর ভিতরে যিনি ছিল তিনি মারা যান নাই কেন কি বাহিরের সেই প্রাচীরটা যেটা দুর্বল ছিল সেটা খুলে বাহিরেই পড়েছে।
হুম সেটা পড়ে পড়ে গেছে।
এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ বিষয় এবং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ওই ইভ্যাকুয়েশন প্লেস, আমি দেখছিলাম যে আমাদের মাননীয় না ওরকম কিছুই নেই।
আমাদের আসলে আমাদের আসলে কিছুই নেই, আমাদের কিছুই নেই।
জি জি,
আমরা শুধুই কথার কথা বলছি।
ট্রু
আমাদের প্রস্তুতির ক্ষেত্রেও, সতর্কতার ক্ষেত্রেও, কিংবা মানে বলা যায় না যে ফিউচার ভিশন করার ক্ষেত্রেও সম্ভবত এক ধরনের বড় রকমের দুর্বলতা পুরো শহরটাকে একটা মৃত্যু ফাঁদে পরিণত করেছে।
ট্রু,
সেটি ভূমিকম্প না, যে কোনো দুর্যোগের ক্ষেত্রে আমরা এ বিষয়গুলো নিয়ে আরও আলোচনা করতে চাই, তবে এই মুহূর্তে একটা বিরতিতে যাচ্ছি,
যে কোনো দুর্যোগ। শিওর।
দর্শক, এর মধ্যে নিচে ছোট্ট একটা বিরতি।
সঙ্গে থাকুন।
জি,
এটা একটা ফোরশক আছে, আমরা ধরে নিতে পারছি যে হয়তো খুব সহসাই হয়তো আমরা একটা শকের মধ্যে পড়বো। এই মুহূর্তে আসলে আমাদের কি করা প্রয়োজন?
পূর্ব প্রস্তুতি দরকার প্রতিটি মানুষের,
পূর্ব প্রস্তুতিটা কি?
পূর্ব প্রস্তুতি, বিশেষ করে মানুষের কি করা দরকার?
যেটা আমরা ইন্ডিভিজুয়ালি করতে পারি।
জি।
হুম
আমি বলবো সবাই মানে সেফটি কিট রাখা, একবারে বেসিক ফার্স্ট এইড কিট এবং কিছু শুকনো খাবার সাথে রাখা, টর্চ লাইট রাখা। এর পাশাপাশি আমি বলবো যে কমিউনিটি বেসড ভলেন্টিয়ার হতে পারে, মানে এটা ফায়ার সার্ভিস করে ফেলতে পারবে না, আর্ম ফোর্সেস একা করে ফেলতে পারবে না। আর্ম ফোর্সেস একটা ট্রেনিং করে, ডিআরই মানে ড্রিল ট্রেনিং, যেখানে বিদেশি বিভিন্ন দেশের লোকজন আসে, তারা ট্রেনিং করায়। সেখানে যারা ইয়াং আছে, কারণ বাংলাদেশে এখন আমি দেখেছি প্রচুর ইউথ অর্গানাইজেশন গড়ে উঠছে, তো প্রচুর ইউথ অর্গানাইজেশনের তাদের ভলেন্টিয়ার্স গ্রুপ আছে। আমি বলবো ইউথ অর্গানাইজেশন তারা যেরকম জলবায়ু পরিবর্তন নিয়ে যেমন এখন উদ্যোগ নিচ্ছে, ঠিক তেমনি তারা এরকম তাদের একটা সার্চ অ্যান্ড রেস্কিউ গ্রুপ তারা তৈরি করতে পারে।
একটু একটু এই জায়গাটায় একটু থামিয়ে দিয়ে জানতে চাই যে গতকালকে ভূমিকম্প হয়েছে, ঝাঁকি শুরু হয়েছে, ঠিক ওই সময় একজন ব্যক্তি মানুষ বাড়িতে আছেন বা তার পরিবার বাড়িতে আছেন, তার ওই মুহূর্তে করণীয় কি, সেই জায়গাটাই যদি জানতে চাই।
জি,
যে
আমি এটা আগে থেকে বলবো যে এখন যেহেতু আমরা জেনে গেছি যে একটা একটা ফোরশক হয়েছে, যে কোনো সময় একটা শক আবার আসতে পারে, এটা এখনো হতে পারে, কালকে হতে পারে, এক মাস পরে হতে পারে। আপনারা লক্ষ্য করুন যে আপনাদের নিকটস্থ কোনো মাঠ আছে কিনা বা ওপেন স্পেস আছে কিনা। যদি থাকে আমি বলবো বাহিরে যান, সেই জায়গায় আশ্রয় নেন। যদি না থাকে আমি বলবো বিল্ডিংয়ে থাকেন, এটাকে বলে ড্রপ কাভার হোল্ড, মানে এমন কোন একটা স্পেস খুঁজে বের করুন, আগে থেকে নিশ্চিত করুন। ওইখানে আপনারা মার্কিংও করতে পারেন। বলা থাকে না যে নামাজের জন্য অনেক সময় বাসায় করি যে আমরা পশ্চিম মুখটা এদিকে, মানুষের সুবিধা ক্ষেত্রে, ঠিক তেমনি কোনো ধরনের ভূমিকম্প হলে আমি এখানে আশ্রয় নিব।
হুম হুম।
আচ্ছা, যদি আগুন ধরে সেক্ষেত্রে কি হতে পারে, একটা মোটা কাপড় একটা ওই ওই জায়গাটাতে রাখা, যাতে আমি নিজেকে কাভার করতে পারি। আচ্ছা, অনেক বেশি ধোঁয়া জেনারেট হলো আগুন হয়ে গেলে, এবং আমি বলবো যারা দারোয়ান আছেন বা কেয়ারটেকার আছেন, বিল্ডিং মালিক যারা আছেন বা যারা ভাড়া থাকছেন, তারা আপনাদের গ্যাস লাইন লিকেজ এগুলোকে একটু চেক করান, কারণ অলরেডি কিন্তু গতকালকে হয়েছে, অনেকে হয়তো দেখছিও না এমন, কারণ অনেক লাইন আছে যেগুলো হচ্ছে ফিক্সড উইথ the building, হয়তো বা ওইটাতে কোনো ক্র্যাক হতে পারে, এটা কোনো একটা সমস্যা হতে পারে, ফায়ার মানে আফটার আসতে পারে, এটা এখনো আমরা দেখতে পাচ্ছি না।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রচুর কাজ করার আছে। আমি বলবো আপনারা এখন অনেক কন্টেন্ট অ্যাভেলেবল গুগলে, আপনারা সার্চ করেন, শেখেন। আর যদি কোনো জায়গা না থাকে, লাইক আপনার অনেক বিল্ডিং আছে, চারপাশে বিল্ডিং, মানে আমি যদি বের হই সব বিল্ডিং থাকবে, আমি বলবো যে আপনারা ছাদে যান বা উপরের দিকে যান বা বিল্ডিং এর ভিতরে ড্রপ কভার হোল্ড, এটা বাচ্চাদেরকেও শেখান। কারণ বাচ্চাদেরকে অনেক সময় আমরা টেক কেয়ার করতে গিয়ে আমরা সিনিয়ররা অনেক সময় আসলে মানে হুমড়ি, আপনি দেখবেন যে যখন যতগুলো ভিডিও দেখছেন, স্পেশালি সিসিটিভি ফুটেজ, দেখবেন পশু পাখি দৌড়াচ্ছে, তার বাসায় যে বেড়ালটা আছে দৌড়াচ্ছে, কুকুরটা দৌড়াচ্ছে, বাচ্চারা বেশি ভয় পেয়ে যাচ্ছে, কারণ তারা তো এটা দেখে নাই।
হ্যাঁ।
তো তাদের প্রিপারেশনটা, প্রিকশনটাও খুব বেশি জরুরি আমি মনে করি।
মানে তার মানে আসলে বাসায় এসে সবাইকে এই ট্রেনিংটা হওয়া, মানে ওই মুহূর্তে হলে সবাই যেন ইনস্ট্যান্টলি নিজেকে
বাচ্চাদের
ইনস্ট্যান্ট করতে পারে।
সেভ করাটাই প্রথম যেন তার লাইফের প্রায়োরিটি হয়ে যায়।
সেফ এবং সবার মধ্যে ওই ওই তথ্যটা এবং ওই জ্ঞানটা যেন থাকে যে আসলে আমার কি করা উচিত।
যেখানে আমরা আলোচনায় বলছিলাম যে গতকালকে যারা মারা গেছেন তারা কিন্তু বাসার বাইরেই ছিলেন
সবাই বাসার বাইরে ছিলেন।
বাইরে ছিল।
এবং উপর থেকে জিনিস পড়ে তারা মারা গেছেন, এই ক্ষেত্রে হয়েছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই ভূমিকম্প যখনই হবে তাড়াহুড়ো করে হুড়োহুড়ি করা বা ছোটাছুটি না করে ধীর স্থিরভাবেই নিজের জায়গাটা খুঁজে নেয় এবং যে জায়গায় থাকলে উপর থেকে কোনো কিছু পড়ে আপনার আহত কিংবা নিহত হওয়ার আশঙ্কা কম, তেমন একটি জায়গায় থাকা, সেটিকেই বলবার চেষ্টা করছেন আপনি।
জি, সেটাই। জি, আরেকটা জিনিস অ্যাড করতে চাই, স্পেশালি আমাদের এখানে অনেক ক্রোকারিজ থাকে, রাইট?
হুম,
একটা স্পেশালি ওই শেলফটা কিন্তু থাকে যেটাতে গ্লাস থাকে।
হ্যাঁ,
আমি বলবো যদি পারেন এটা হুক করা যায় কিনা, মানে এটা যদি অনেক হেভি আলমারি হয় অনেক বেশি, এটা কারণ ওইটাই হয়তো আপনার গায়ে পড়বে এবং ওই আলমারিটা কিন্তু আপনার ডাইনিং এর পাশে থাকে।
হ্যাঁ,
আমি বলবো যে ডাইনিংটা হচ্ছে আপনার আশ্রয় কেন্দ্র হতে পারে, ফর এক্সাম্পল, খুবই স্যাম্পল। এবং ডাইনিং এর পাশে আপনি সব কাচ টাচ দিয়ে ক্রোকারিজ দিয়ে সাজানো আছে, এটা কিন্তু সবার আগে পড়বে।
সাজানো, হ্যাঁ,
এরকম যদি শেকিং হয় আবার গতকালকের মতো, তা আমি বলবো এটাকে কোনোভাবে হুক করা যায় কিনা, যে গ্লাসগুলো আছে এগুলোকে দাঁড়িয়ে করে না রেখে কোনোভাবে কি বক্সে রাখা যায় কিনা, এটা আমরা ফলো করতে পারি। বা যে জিনিসটা আমার প্রয়োজন নেই আমি ওখানে শো না করলাম, স্পেশালি গ্লাসের জিনিস, এটা কিন্তু অনেক বেশি ক্ষতি করবে। কারণ এখন দেখছেন যে অলরেডি পঙ্গুতে হাজার হাজার মানুষ ভর্তি, একটা ছোট কাট হওয়ার ওই ওইটা রেস্কিউ করা কিন্তু অনেক ডিফিকাল্ট। আপনার যদি ব্লিডিং হতে থাকে, আপনি আটকা পড়ে আছেন বিল্ডিংয়ে, আপনার যত ক্ষতি হবে, আপনি না খেয়ে কিন্তু বিল্ডিং আরো দু তিন দিন আটকা থাকতে পারবেন
হুম,
হুম,
আপনার ওই ইমার্জেন্সি কিটের সাথে। তো আমি বলবো যে কিছু কিছু ক্ষতিগ্রস্তটা অনেক ডিফিকাল্ট হয়ে যায় এবং তাকে রেস্কিউ করে সে তো রক্ত ব্লিডিং হয়ে মারা যাবে, তাকে তো আমরা রেস্কিউ করতে পারবো না।
কিন্তু ইনজুর্ড অবস্থায় পড়ে থাকলে সেটি অনেক অনেক বেশি হওয়ার।
তো এই জন্য আমি বলবো এটা। আরেকটা জিনিস আছে যারা খুবই টেকনিক্যালি চাচ্ছেন, যেটা আমি আগের প্রশ্নে বললাম যে ইউথ অর্গানাইজেশন যারা আছেন বা নতুন যে সিএসও গুলো আছেন, কমিউনিটি বেসড অর্গানাইজেশন, তারা যেটা করতে পারেন, ফিমা বলে একটা প্রতিষ্ঠান আছে, ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, এটা আমেরিকান একটা প্রতিষ্ঠান। ওদের যেটা বলছিলাম যে ইনসারাগ বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ওদের বাচ্চাদের জন্য অনেক ট্রেনিং আছে, আইএসও ট্রেনিং আছে। আপনারা যারা ইভেন যদি মনে করে যে আজকে আমরা Jamuna TV আছে, Jamuna TV যদি চায় যে তার সব স্টাফদেরকে একটা ট্রেনিং করবো, এটা বলা যেতে পারে। আমি বলবো যারা হিউম্যান রিসোর্স অফিসার্স আছে, ম্যানেজার আছে, তারা এটা ইম্পোজ করেন, যেরকম স্কুলগুলোতে করা যাবে, টিচাররা শিখেন।
স্কুলগুলোতে এটা করা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ
হয়তো এটা বাচ্চারার জন্য খুবই ডিফিকাল্ট হবে, বাট টিচাররা শিখেন, আপনারা এটাকে ক্যাসকেট করেন।
হ্যাঁ,
কারণ কিছু জিনিস আছে যেটা হয়তো বা সরকার যে আপনাকে ট্রেনিং দিয়ে দিবে না, সরকার তো ষোলো কোটি বিশ কোটি মানুষকে ট্রেনিং দিবে না, সেখানে আমাদের নিজেদেরও কিছুটা পার্সোনালি ভূমিকা নিতে হবে।
না
আমরা যারা জানি তারা জানি এবং তারা আরেকজনকে জানাই, এটা সব থেকে ভালো হতে পারে।
একটু আলোচনার মধ্যে এসেছে যে গ্যাস লাইনে যদি লিকেজ থেকে থাকে সেটি চেক করা।
জি
ওভারঅল আমি যদি এই আলোচনা আর একটু যেতে চাই, একদম শেষের দিকে আমরা রয়েছি, মানে ভূমিকম্পের পর অগ্নিকাণ্ড এবং এই যে গ্যাস বিস্ফোরণের ঝুঁকি থেকে কিভাবে আমরা সেফ থাকতে পারি বা কি কি বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত?
জি জি শিওর। জি, অবশ্যই আমি যেটা বলবো যে গ্যাসের আগুন হলে এটা কিন্তু পানি ঢাললে বন্ধ হয় না।
যাবে না।
তো অবশ্যই আপনি, আমি যেটা আগে বলছিলাম যে এমন কোনো একটা মোটা কাপড় রাখা যেটাতে আপনি কাভার করতে পারেন, মানে গ্যাসে যাতে অক্সিজেনের সাপ্লাই না থাকে সেটা দেখতে হবে, খুবই বেসিক। আর তার পাশাপাশি যেটা আরো বেশি, কারণ যাদের সেন্ট্রাল গ্যাস আছে এটা কিন্তু সেন্ট্রালি বন্ধ না করা পর্যন্ত কিন্তু আগুন জ্বলতে থাকবে।
হুম,
সো এটা খুবই সেন্সিটিভ। আপনারা চেষ্টা করুন যে একটু চেক করা আপনাদের মিটারটা ঠিক আছে কিনা, গ্যাসের লাইনগুলো ঠিক আছে নাকি। স্পেশালি বলবো যারা পুরনো বিল্ডিং এবং যারা মনে করেন যে আমি রেড মার্ক, আপনাকে রেড মার্ক করে নাই রাজউক, বাট আপনি নিজে থেকে নিজেকে মনে করেন যে একটু টিক মার্ক করতে পারি কিনা, দেখি তো আমি আমার বিল্ডিংটা ঠিক আছে কিনা।
এটাও খুব ইম্পর্টেন্ট, সেলফ ডায়াগনোজ করা আসলে।
হ্যাঁ, তো এই জিনিসটা যদি চেকলিস্ট করতে পারি, এবার চেকলিস্টটা অ্যাভেলেবল আছে, আপনি চাইলে এটা অনলাইনে পাবেন। আর যদি কিছু বেসিক চেকলিস্ট, আপনার গ্যাস লাইন ঠিক আছে কিনা, লিফট, এবং অবশ্যই আমি বলবো, কারণ আমি দেখেছি গতকালকে আমার বাসায় যেটা হয়েছে, আমার কাজের বুয়াটা উনি লিফটে গিয়েছেন, নামতেছেন, পুরো বিল্ডিংয়ের মানুষ সিঁড়িতে, আমি ওনাকে বললাম যে সিঁড়িতে নামেন, উনি একটু বয়স্ক, তো এই জিনিসটা লিফটটাকে অ্যাভয়েড করা প্লিজ, স্পেশালি বাচ্চাকে নিয়ে লিফটে উঠবেন না এরকম একটা সময়, কারণ লিফট হচ্ছে সব থেকে ঝুঁকিপূর্ণ জায়গা।
হুম,
আপনি মোটা কলাম দেখুন এবং ড্রপ কভার হোল দেখুন এবং নিজের বিল্ডিংটাকে একটু চেকলিস্ট করার চেষ্টা করুন, এবং আপনার সিকিউরিটি আপনার হাতে আসলে, সত্যি কথা বলতে।
একদম শেষ দিকে
অসংখ্য ধন্যবাদ। কারণ এখন ঢাকার নতুন যে বিল্ডিং কোডগুলো, অ্যাটলিস্ট তারা, আমরা জানি যে বিল্ডিং কোডগুলোকে হয়তো তারা হয় না মেনেছেন, কিন্তু পুরনো যে বিল্ডিংগুলো আছে সেগুলোকে আমাদের যেটা আসলে রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে বাড়ির মালিক যারা আছেন তারা যেন নিজে থেকে একটু নিজেদের বিল্ডিংটাকে ইনভেস্টিগেট করেন, একটু সেটাকে রেড মার্কিং করেন এবং যতটুকু সম্ভব ততটুকু সেটাকে যদি রেট্রোফিটিংয়ের মাধ্যমে সেটাকে মানে স্ট্যাবলিশ করা যায়, আবার একটু শক্ত মজবুত করা যায়, তাহলে সে যেন তারা করেন।
জি, করা যায় ডেফিনেটলি।
আমরা আলোচনার একদম শেষ দিকে চলে এসেছি, শেষ করতে হচ্ছে আলোচনা।
ধন্যবাদ।
মোহাম্মদ লাবিব তাজওয়ান উৎসব, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আজকে সকালে বাংলাদেশে এসে আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করবার জন্য। মানুষকে অন্ততপক্ষে কিছু তথ্য আমরা দিতে পেরেছি আপনার মাধ্যমে যে কিভাবে নিজেকে সতর্ক করতে হবে, কমিউনিটি ভিত্তিক যে আমাদের ভলেন্টিয়ার গ্রুপ তৈরি করে কমিউনিটিকে প্রস্তুত করা, কারণ একটা ঝুঁকি বা একটা দুর্যোগ আসলে আমরা যদি সরকার কিছু না করতে এগিয়ে আসে বা সরকারের সক্ষমতার সংকট থেকে যায়, সেখানে মানুষকেই নামতে হবে।
জি
সেই ক্ষেত্রে আমাদের মনে হয় সবারই প্রস্তুত থাকা উচিত, সতর্ক থাকা উচিত এবং সেই তথ্যটা সবার জানা উচিত।
জি,
ধন্যবাদ আমাদের সঙ্গে সকালে বাংলাদেশে অংশগ্রহণ করবার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ যমুনা টিভিকে।
তো দর্শক, আজকে যেটা আসলে আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে প্রস্তুতি নিজেকেই নিতে হবে, নিজেকেই তৈরি করতে হবে যে কোনো দুর্যোগ থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আমাদের সকালে বাংলাদেশে আজকে আমাদের সঙ্গে থাকবার জন্য।
সবাইকে আবারও শুভ সকাল।
শুভ সকাল।